আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে অনেক কাস্টমারদের আমাদের কাছে রিকোয়েস্ট ছিল যে বিশ হাজার টাকা বাজেটের আশেপাশে কিছু ল্যাপটপ দেখান। তাদের রিকোয়েস্ট রাখার জন্য আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে যেই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের ভিতরে। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু কনফিউশনে আছেন যে কোনটা রেখে কোন ল্যাপটপটা কেনা যায়, এত কম দামে ল্যাপটপ কিনলে বেশি দিন ইউজ করতে পারবো কিনা, তো তাদের জন্যই মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। যদিও বাজেটটা একটু মিনিমাম, তারপরও এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা যেই কোয়ালিটি আমাদের কাছে আছে তা দিয়ে তিন চার বছর ইন অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ। আপনারা সবাই কম বেশি জানেন যে এলিট বুকটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম মোটামুটি এবং একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলো হয়ে থাকে। যদি একটা কনফিগারেশনটা একটু লো, প্রাইস অনুযায়ী কনফিগারেশনটা আসলে ডিপেন্ড করে। তো এটা হচ্ছে eight four zero G one, core i ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা এসএসডি বা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। সাথে পাচ্ছেন আপনারা একটা ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ল্যাপটপের কিবোর্ড পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা। চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করেছি আপনাদের জন্য। এই ল্যাপটপটা কিন্তু কালার করা না, আমরা কিন্তু কালার করা ল্যাপটপ সেল করি না, আমরা যা সেল করি সবকিছু অথেন্টিক। That's why আপনারা নিশ্চিন্ত মনে পারচেস করতে পারেন। অনেকে কনফিউশনে থাকেন যে এত কম দামে ল্যাপটপ আসলে কেমন কি কোয়ালিটি হবে। আমরা আসলে কোয়ালিটি দেখে শুনেই ল্যাপটপগুলো পারচেস করি, যাতে আপনারা এমন একটা কোয়ালিটি দেখি যেটা নিয়ে আপনারা মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। ছোটখাটো এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করার পাশাপাশি অফিস ইনভেন্টরির কাজ, ছোটখাটো গ্রাফিক্সের কাজ, এগুলো ডিজিটাল মার্কেটিং অনায়াসে আপনারা কমপ্লিট করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু আমাদের কাছে একটা পঞ্চম জেনারেশনও আছে, এটা হচ্ছে চতুর্থ জেনারেশন, পঞ্চম জেনারেশন আছে, সেটা আমরা দেখাচ্ছি। এটার পাশাপাশি নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আমরা সবসময় কাস্টমারকে থিংকপ্যাডটা রিকমেন্ড করার চেষ্টা করি, কাস্টমারকে সাজেস্ট করি, কারণ থিংকপ্যাডের কোয়ালিটি আমাদের কাছে অনেক বেটার মনে হয় আমাদের বিক্রি করতে করতে যে অভিজ্ঞতাটা হয়েছে। আর যারা কাস্টমার আছে তাদেরও কাছে কাছ থেকে আমরা কিন্তু টুকটাক যেটা কাস্টমার রিভিউ বা ফিডব্যাক রিভিউ নিয়ে থাকি। সবারই আসলে একটাই কথা যে লেনোভো থিংকপ্যাডে ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স খুব ভালো থাকে, লংজিভিটিও ভালো থাকে। এটা হচ্ছে T four four zero S, এটাও কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের প্রসেসর। এটাতে পাবেন আপনারা এইট জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, four G B পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো fingerprint, backlit, joystick, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে।
আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে এটা চতুর্থ জেনারেশন ল্যাপটপ হওয়ার পরেও দেখতে পাচ্ছেন যে ল্যাপটপটা কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মনে হচ্ছে যে একদম চকচকা টাইপের কন্ডিশন। আমরা প্রত্যেকটা ল্যাপটপই এরকম কন্ডিশন দেখে আপনাদের জন্য কালেক্ট করে থাকি। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বা স্ক্রিন চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট সেল করি না। সবগুলো প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার থাকে। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস একটা মেইন ব্যাপার, যেহেতু এই ল্যাপটপগুলো এত কম দামে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কে কিরকম দিচ্ছে এটা কিন্তু একটা ম্যান্ডেটরি বিষয়। এত কম দামের ল্যাপটপে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে আর কোথাও এই যে বিশ পঁচিশ হাজার টাকার ল্যাপটপে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ডেফিনেটলি কখনো পাবেন না, বাট আমরা দিচ্ছি। কেন দিচ্ছি? আমরা যখন এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করি, আমরা ডিসকোয়ালিটি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের প্রোডাক্ট কালেক্ট করি না বিধায় আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। আর এই থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এটাতেও দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। বিভিন্ন জায়গায় দেখবেন এই দুইটা ব্যাটারি থাকবে না, আউটসাইডে একটা, ইনসাইডে একটা ব্যাটারি দিয়ে আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখিয়েছি চতুর্থ জেনারেশন, আর এটারই হচ্ছে তার আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে পঞ্চম জেনারেশন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G two, core i ফাইভের পঞ্চম জেন, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, dual storage facilities, backlit keyboard, joystick button, four click trackpad, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ম্যাট ডিসপ্লে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। আমরা অনেক যাচাই বাছাই করে আপনাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করি। তো এটা হচ্ছে এর কন্ডিশন, তিন ঘন্টার কম বেশি ব্যাটারি ব্যাকআপ দিবে। এটা পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, যাদের বাজেট একটু বেশি। এটার মডেলটা হচ্ছে টি ফোর ফাইভ জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. Just লুকিংটা দেখেন যে আমাদের প্রোডাক্টগুলো কতটুক ফ্রেশ লুকে আমরা আপনাদের জন্য কালেক্ট করি। Original Windows ten up ten পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। Backlit keyboard, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, টি ফোর ফাইভ জিরো। আমি মডেলটা আবার দেখিয়ে দিচ্ছি যাতে মডেলটা সার্চ করে অথবা বিভিন্নভাবে ইনফরমেশন আপনারা জেনে শুনে কালেক্ট করতে পারেন। আমাদের প্রত্যেকটা laptop original colour, original battery, original charger. ল্যাপটপটা কখনো খোলা হয় নাই, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি। তেইশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, যারা আসলে থিঙ্কপ্যাড পছন্দ করেন না, একটু এইচপির ভিতরে তাদের কিউরিসিটি থাকে, তারা চাইলে এইচপিটাও দেখতে পারেন, তাদের জন্য আমরা কালেকশন করে রেখেছি। এটা হচ্ছে H P ProBook four four zero G three. তো four four zero G three এই ল্যাপটপটা কিন্তু দেখতে সুন্দর, মানে সিলভার ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, একটু স্টাইলিশ, মোটামুটি স্লিম আছে, চাইলে আপনারা দেখতে পারেন। Social media activities, digital marketing, outsourcing, minimum কাজের জন্য আপনারা খুবই কমফোর্টেবল পাবেন। এটা Core i five six gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, metal build এবং চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে দেখতে পাচ্ছেন। সিলভার ব্ল্যাকের একটা কম্বিনেশন, দেখতে খুবই সুন্দর। এটাও ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা। একদম প্রিমিয়াম লুক, মোটামুটি স্টাইলিশ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট টি ফোর সিক্স জিরো। এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি, দুই এক হাজার টাকা ব্যাপার না, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের সিক্স জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad. Six জেনারেশনের ল্যাপটপ, এতটা ফ্রেশ কন্ডিশন ভাবা যায়, একদম মানে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। কিবোর্ড অরিজিনাল, ব্যাটারি অরিজিনাল, কোনো কালার করা হয় নাই, ল্যাপটপ কোনো খোলা হয় নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। ঠিক আপনারা ভিডিওতে যেভাবে দেখেন, আমাদের শপে আসলে ঠিক সেরকম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। আর শপে বসে দুই তিন ঘন্টা দেখে চালিয়ে চেক করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। T four six zero, Core i five six gen, eight দুইশো ছাপ্পান্ন, এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা তো দুইটা ব্যাটারি আছে, ইনসাইডে একটা, আউটসাইডে একটা, আপনারা চেক করে নিতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন, এটাও অনেকে জানতে চান, তো গিফট আইটেম আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা বেসিক যে গিফটটা থাকে, সেটা হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, সেটা তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি কি কি পাবেন আপনারা, অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে একটা ব্যাগ এবং একটা মাউস দিয়ে থাকে তারা। আর আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে আপনাদেরকে দিচ্ছি একটা আরজিবি কিবোর্ড এবং মাউস একই সাথে, R G B keyboard mouse combo pack two in one, এটাকে বলে গেমিং। এটা আরজিবি বা লাইটিংটা কন্ট্রোল করা যায় এবং এটা যদি আপনাদের পছন্দ না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ওয়্যারলেস মাউস নিতে পারেন। এখানে পাঁচটা কালারের ওয়্যারলেস মাউস আছে, যে কোনো একটা মাউস নিতে পারবেন। এটা পছন্দ না হলে এটাও নিতে পারবেন। যদি দুইটার কোনোটাই পছন্দ না হয়, সেক্ষেত্রে অ্যাভারেজে সাতশো টাকা ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেই ফ্যাসিলিটিসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একসময়ের ভাইরাল টাইপের ল্যাপটপ অথবা জাতীয় ল্যাপটপ বলা হতো এইটাকে। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four zero G three.
এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, বাট একটা ইস্যু হচ্ছে এই ল্যাপটপটার যে টপ পার্টটা আছে এটা কালার করা। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপ পারচেস করেন না কেন, টপ পার্টটা কালার করা থাকবে। কেউ হয়তো আপনাদেরকে বলবে, কেউ হয়তো বলবে না। শুধু টপ পার্টই কালার না, অনেক সময় ভিতরের স্ক্রিনটাও রিপেয়ার করা থাকে, মাদারবোর্ডও রিপেয়ার করা থাকে। তবে যারা ল্যাপটপ পারচেস করতে চান এটা থেকে একটু বিরত থাকবেন। এবার আমাদের এটা শুধু টপ পার্টটা কালার করা, বাকি সব ঠিকঠাক আছে, আমরা চেক করা অলরেডি। স্ক্রিনও রিপেয়ার করা পাবেন না, মাদারবোর্ডও রিপেয়ার করা পাবেন না। তারপর আমাদের বলে দেওয়া দায়িত্ব বিধায় আমি বলে দিলাম। প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো। নেক্সটে যে লাস্টের যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের খুবই কিউট একটা laptop X two seven zero. যারা ল্যাপটপ ক্যারি করতে চান, একদম চকচকা টাইপের একটা ল্যাপটপ, মানে লুকিংটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং। এটা core i five six gen, eight G B D D R four এর র্যাম, চব্বিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা তো দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন যে বিশ হাজার বাজেটের বেশ কিছু ল্যাপটপ দেখান, তাদের জন্য আমরা চেষ্টা করেছি আমাদের শপে যে ল্যাপটপগুলো ফ্রেশ কোয়ালিটির, শুধু আমাদের শপেই না, মার্কেটে এই কম দামি ল্যাপটপের ভিতরে যেই ল্যাপটপগুলো সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির, সেই ল্যাপটপগুলিরই বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার ট্রাই করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।